মা, মা, আমি বাজার দিয়ে যাইতেছি তোমার জন্য ঔষধ আনতে আর ঘরের জন্য কিছু বাজার আনতে।
রে, তুই কি পারবি যাইতে বাজারে? বাজার দিকে গেলে তো ভালো হইতো। দেখ কিছু আনতে পারো কিনা বাজারে যাই।
হ্যাঁ মা, আমি বাজার দিয়ে যাইতেছি, তোমার জন্য ঔষধ আনবো, তোমার গায়ে তো অনেক অসুখ।
আচ্ছা যাও তাহলে, রাস্তার চারপাশে তাকাইয়ে যাইও, বুঝছো?
মায়ের গায়ে তো প্রচুর অসুখ, প্রচুর জ্বর আসছে। বাজারে যাইয়া কিছু ঔষধ কিনবো আগে। আরে আরে, ওই লোকটাকে বুড়িটা কেন বেঁধে রেখেছে? ওই লোকটাকে বুড়িটার কাছ থেকে আমাকে বাঁচাতেই হবে। ওই লোকটাকে বুড়িটা বেঁধে রেখেছে, আবার মারতেছেও। ওই লোকটাকে এই বুড়িটার কাছ থেকে আমাকে বাঁচাতেই হবে। এই নে শয়তান বুড়ি, এবার মায়ের খা। এই নে শয়তান বুড়ি।
এই আমাকে মেরো না, মেরো না, আমি চলে যাচ্ছি। আমাকে মেরো না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
তুমি কে গো আমাকে বাঁচালে? তোমার তো খুব ভালো, তুমি আমাকে বাঁচিয়েছ। আমি তোমাকে একটা জিনিস দিতে চাই, তুমি কি চাও বলো?
খুব অসুস্থ, তার গায়ে প্রচুর জ্বর এসেছে, তাকে ডাক্তার দেখাতে হবে। ঔষধ নিতে আসছি।
আচ্ছা, আমি তোমাকে একটা জাদুর লাঠি দিতেছি। ওই লাঠিটা তুমি তোমার আম্মুর সামনে ধরলেই তোমার আম্মু ঠিক হয়ে যাবে। এই নাও জাদুর লাঠি, এটা তোমার আম্মুর সামনে ধরবা, তোমার আম্মু ঠিক হয়ে যাবে। এটি সাধারণ জাদুর লাঠি নয়, এটি জাদুর লাঠি।
যাই হোক, তা ব্যবস্থাটা হলো, ওই লাঠিটা আম্মুর সামনে ধরলেই আম্মু নাকি ভালো হয়ে যাবে।
আম্মু তুই আসছো? আমি তোর চিন্তা শুয়ে থাকতেও পারি নাই। তুই গেছো সেই সকালবেলা, আসতে তো দেরি হলো কেন আম্মু?
মা দেখো দেখো কিনে আসছি, এটা একটা জাদুর লাঠি। এই জাদুর লাঠি তোমার সামনে ধরলে তুমি ঠিক হয়ে যাবে, তোমার কোনো রোগ থাকবে না, অসুখ থাকবে না।
এই মা, কেমন লাগছে এখন? ভাল লাগছে তো? অসুস্থ ঠিক হয়েছে না?
হ্যাঁ মা, খুব ভালো লাগছে আমার। এই জাদুর লাঠিটা পেয়েছো কই তুমি? এই জাদুর লাঠিটা তো অনেক কাজের, এটা রেখে দাও, এটা কাজে আসবে পরে আমাদের।